দেবদা, কি বলবে এই ছবি নিয়ে?
পরমদার অন্যতম কাজ, পরমদা ইন্টারভিউতে বলেছিল যে একটা বাঁধিয়ে রাখার মতো সিনেমা এটা।
I am sure Parambrata আমার মনে হয় কি আমার খুব স্নেহ এবং খুব কাছের মানুষের মধ্যে একজন and he's a fantastic actor and he's a fantastic director too. I wish him all the luck. এবং অন্যদিকে রিনাদি এবং অঞ্জনদা আমার খুব খুবই কাছের মানুষ। রিনাদির সঙ্গে আমি নিজেও কাজও করেছি এবং অঞ্জনদার সঙ্গে বহুবার কথা হয়েছে। অঞ্জন আমার ছবি প্রিমিয়ারও এসেছেন অনেকবার। I wish them all the luck. হইচই স্টুডিওসকে অনেক অনেক শুভেচ্ছা। এরকম দুজন তাবড় তাবড় অভিনেতা অভিনেত্রীকে নিয়ে ছবি বানানো, তো I think it's great team. I am sure that আমি এখন ছবিটা দেখিনি, I am sure they must have made a good film. I wish them all the luck.
দেবদা, দুবাই দুবাই সফর কেমন ছিল?
এবার তোমার দুবাই পেছনে অন্য।
Dubai was good. আমার মনে হয় কি যেটা আমার স্বপ্ন দু হাজার সাতাশে একটা মার্কেট ক্যাপ বানানো, কি আমরা পঞ্চাশ কোটি বক্স অফিস কীভাবে করবো, শুধু বাংলার উপরে ডিপেন্ড করলে হবে না। আমার মনে হয় কি ন্যাশনালি, ইন্টারন্যাশনালি, যেখানে যেখানে বাঙালি, বাঙালি ফ্রম বাংলাদেশ, বাঙালি ফ্রম ওয়েস্ট বেঙ্গল, যারা যারা বাংলা ছবি দেখতে ভালোবাসেন তাদের কাছে পৌঁছানো। এবং আমরা দুরন্ত রেসপন্স পেয়েছি। আমরা আবুধাবি, সৌদি, ওমান ওইসব জায়গাগুলো রিলিজ করছি সামনের সপ্তাহ থেকে। তো যাওয়াতে অনেকগুলো দিক খুলে গেল। আমরা সিঙ্গাপুর, তোমার থাইল্যান্ড, অস্ট্রেলিয়া রিলিজ হচ্ছে, লন্ডন রিলিজ হচ্ছে। তো আমার মনে হয় খাদান শুধু একটা সিনেমা নয়, খাদান এমন একটা একটা ছবি হয়ে দাঁড়াচ্ছে যেখানে বাংলা ছবি মার্কেটটা বড় হচ্ছে এবং অনেক জায়গা যেখানে বাংলা ছবি পৌঁছতো না বা অনেক জায়গা বাংলা ছবি রিলিজ হতো মানুষ জানতে পারতো না, সেই জিনিসগুলো সেই দিকগুলো খুলে দিচ্ছে। এবং একটা একটা ভালো একটা পজিটিভ জিনিস যেটা হচ্ছে কি আমরা চাইছি একটা জিনিস, যারা ওই দেশে থাকেন তারা আরো বেশি চাইছেন কি আমাদের দেশে কেন ছবিটা রিলিজ হচ্ছে না, আমরা যেখানে কাজ করছি। তো এইটাও একটা ভালো পাওনা। মানে যেই ছবিটা আমি প্রমোশনে বলতাম যে like one of the most experimental film has become the most cult film of today's time. আমার মনে হয় কি প্রচুর আমার ভগবানের আশীর্বাদে, তোমাদের আশীর্বাদে, আমার ডিরেক্টর, আমার প্রডিউসার যারা আমাকে ওই ছবিগুলোতে নিয়েছে, আমার ছবি আমার ঝুলিতে অনেকগুলো ভালো ভালো ছবি আছে, যেমন চাঁদের পাহাড়, একটা দুটো নাম বলে খুব অন্যায় হবে, বাকিরাও অনেক আমাকে সাপোর্ট করেছে, অনেক প্রডিউসার, অনেক ডিরেক্টররা। তো ইয়া, বাট কোথাও যেন খাদান, খাদানের লড়াইটা, খাদান আজকের দিনে মেন স্ট্রিম কমার্শিয়াল ছবি, কিছুদিন আগে অবধি কেউ যদি বলতো কি কমার্শিয়াল ছবি হচ্ছে, তারা ভাবতো কে না, কিউ, কেন, আরেকটা তো প্রজাপতি করতে পারতো, আরেকটা তো টনিক হতেই পারতো। আজকে আজকে একটা শান্তি, একটা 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 ভালো লাগাকে শুধু খাদান সিনেমা বা খাদান সাকসেস শুধু নয়, খাদান এমন একটা একটা দিক খোলার চেষ্টা করছে যেটা ভবিষ্যতে আমাদের পরের প্রজন্ম, আমাদের পরের জেনারেশন যারা অভিনয় করবে, যারা প্রডিউসার পাচ্ছেন না, যারা রাইটার, যারা ডাইরেক্টর, যারা মেন স্ট্রিম কমার্শিয়াল ছবি লিখেছে তাদের বিশ্বাস হচ্ছে না প্রডিউসার, তারা মানে আমাকেই, আমি অনেক সময় বুঝতাম একটা ফ্যামিলি ড্রামা দাও, একটা ইমোশন বেস ফিল্ম দাও। আজকে যারা লিখেছেন কে না একটু অন্যরকম কমার্শিয়াল ফরম্যাট, একটু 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 চ্যালেঞ্জিং সাবজেক্ট, আমার মনে হয় তারা সাহস পাবে এবং ইনভেস্টার যারা আছেন তারাও সাহস পাবে এরকম ধরনের ছবিতে ইনভেস্ট করতে। এইটাই জয়।
অন্যদিকে তোমার একটার পর একটা যে নিজেকে নিজেকে গড়া, এটাও কোথাও
আমার আমার রক্তের মধ্যে সিনেমা আছে, তো আমার ড্রিমটা শুধু সাকসেস নয়, আমার ড্রিমটা এমন কিছু কাজ করে যাওয়া, রেখে যাওয়া, এটা মানুষ পরবর্তী সময় এটা নিয়ে আলোচনা করবে। আমি সেলফিশ নই, মানে আমি শুধু আমারটা নয় যে আমি কত টাকা কামালাম, আমার ছবি কত টাকা হলো, সেটার জন্য আমি লড়াইটা করছি না। বাংলা ছবি কিভাবে এগোবে, বাংলা ছবি সম্মানটা কিভাবে বাড়বে, বাংলা ছবি নিয়ে আলোচনা কবে ন্যাশনাল প্ল্যাটফর্মে শুরু হবে, সেটা আমার চ্যালেঞ্জ। এবং আজকে যেটা করতে পারি সেটা হচ্ছে স্বপ্নটা বড় দেখি, তার জন্য যতটুকু লড়াই করা দরকার, যতটুকু প্যাশন দরকার, তার থেকে বেশি চেষ্টা করি যাতে আমি যখন ছবিটা রিলিজ করবো, ছবিটা আমার দেখা, আমি যখন ছবিটা দেখছি তখন আমার এটা যাতে না মনে হয় কি এটা আরো ভালো হলে ভালো হতো। অফকোর্স ভালো তো কোনো শেষ নেই। আমার যা সীমিত বাজেট ছিল আমি চেষ্টা করি তার থেকে দশ গুণ বেশি পর্দায় যেন দেখা যায়। এবং আমাদের পরের চ্যালেঞ্জটা হচ্ছে রঘু ডাকাত। আমি প্রথমেই বলেছিলাম যদি খাদান যদি ভালো হয়, রঘু ডাকাত তার বাপ হবে। এবং আমরা যে কি বলবো প্রতিশ্রুতি নিচ্ছি বা আমরা যেভাবে প্রিপেয়ার করছি, আমি, ধ্রুবদা এবং শ্রীকান্ত, আমরা এমন কিছু প্ল্যানিং আছে, মানে টু আর্লি টু সে। আমার মনে হয় যখন প্রথম টিজারটা পড়বে রঘু ডাকাতের, মানুষ গর্ব করবে যে না, খাদানকে সাপোর্ট করে আমরা ভালোই করেছি, খাদানকে দেখে আমরা ভালোই করেছি। খাদান যদি আমরা যদি না দেখতাম তাহলে রঘু ডাকাতের মতন এরকম ধরনের ছবি আমরা পেতাম না। Thank you.
Thank you, thank you.